নায়িকা অপু বিশ্বাস স্বামী শাকিব খানের কাছে যাচ্ছেন, ইন্ডিয়াতে ছেলেকে নিয়ে যাচ্ছেন। আসলে অনেকদিন হয়ে গেছে আব্রামকে শাকিব কাছে পায় না। ঈদ হয়েছে প্রায় আজ থেকে দশ বারো দিন হয়ে গেল। এতদিন টানা তিনি একটানা কাজ করছেন, একটু রিল্যাক্সেরও দরকার আছে। অপু বিশ্বাস বললেন, আব্রাম আর আমি না হয় কয়েকটা দিন এসে ইন্ডিয়াতে ঘুরে যাই, কি বলো? শাকিব খান বললেন, যদি পারো আসো, সমস্যা নেই, আমি ভাবছি দু একটা দিন একটু কাজের বিরতি নেব। এদিকে শাকিব খানকে অপু বিশ্বাস বললেন, ইন্ডিয়াতে আমার বেশ কিছু কাজ রয়েছে, তাছাড়া দিদি ফোন দিয়েছিল, আমার বোনের মেয়ের জন্মদিন, না গেলেই নয়, ও অনেক মন খারাপ করবে। শাকিব খান বললেন, ঠিক আছে, তুমি না হয় আসো, তুমি তো থাকবে কলকাতা, কিন্তু আমি তো বর্তমানে রাজস্থান আছি। অপু বিশ্বাস বললেন, কোনো সমস্যা নাই, দিদি তোমাকে আসতে বলেছে, জন্মদিনে কি তুমি আসতে পারবে? শাকিব খান বললেন, দিদির হাতের খাবার তো মিস করা যাবে না, অবশ্যই আমি আসব। উপহার কিছু কি কিনেছো? অপু বিশ্বাস বললেন, না, এখনো কেনা হয়নি, ভাবছি ইন্ডিয়াতে যেয়ে ওকে সঙ্গে নিয়েই কেনাকাটা করব। শাকিব খান বললেন, কবে আসছো তুমি? অপু বিশ্বাস বললেন, এই তো আজ সন্ধ্যায় রওনা করব ভাবছি। শাকিব খান অপু বিশ্বাস তারা দুজন এখন কিন্তু এক হয়ে গেছেন, তারা সংসারও করছেন। এতদিন যেটা গোপন ছিল এটা এখন আর গোপন নেই, প্রকাশ্যে তারা সুন্দর চুটিয়ে সংসার করছেন। আর ব্যাপারগুলো সবাই কিন্তু পজিটিভলি দেখছেন। সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস, তাদের ভেতরে বিচ্ছেদ হয়েছিল, মান অভিমান ছিল, সেই মান অভিমানগুলো এখন আর নেই। অপু বিশ্বাস তিনি প্রমাণও দেখিয়েছিলেন তাদের ভিতরে ডিভোর্স হয়নি। তাই অনেকেই বলছে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস যে তারা সংসার করছেন, তাহলে নায়িকা অপু বিশ্বাস কেন হিল্লে বিয়ে করলো না? এই প্রশ্নেরও উত্তর দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, যেখানে আমার তালাকই হয়নি সেখানে হিল্লে বিয়ের কোনো প্রশ্নই আসে না।